আজকের এই ভিডিওটি করতে গিয়ে একটি মজার বিষয় হলো, আমি ভিডিও তো করতেছি, আমি মনে করতেছি ভিডিও হচ্ছে, ড্রয়িংটা আপনাদের দেখাবো খুব শখ করে, অনেক টেকনিক সহকারে আমি ড্রয়িংটা করেছি আপনাদের শেখানোর জন্য। কিন্তু আমি সম্পূর্ণ ড্রয়িংটা করার পর যখন আমি পুশ করতে গেলাম, তখন যেয়ে দেখি আমার ভিডিওটাই হয়নি। তখন আমার মন খারাপ হয়ে গেছে। এখন কি আর করা যাবে, আমার শরীরটাও খারাপ, তাই ওই ড্রয়িংয়ের উপর হাত ঘুরালাম। এখন শিরাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের আরেকটি নতুন সেলাই আজকে দেখাবো, সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel KD Embroidery. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অভিনন্দন। আমরা ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে অনেক উচ্চ শিক্ষিত করি, আসলে কি আদৌ আমরা মানুষ করতে পারি? সেই বিষয়ে একটু আলোচনা শুনবেন। তাহলে এবার শুনুন। আমি একা থাকি, বিধবা হয়েছি বহুত বছর, বয়স এখন 66 ছুঁই ছুঁই। এক সময় স্কুলে পড়তাম, এখনও অবসর। আমার একমাত্র ছেলে রাজু এখন ইংল্যান্ডে থাকে, বয়স 42। ওকে মানুষ করতে গিয়ে নিজের জীবনটাকে কোথায় যেন গুটিয়ে ফেলেছিলাম। আমার স্বামী মারা যান যখন আমার বয়স ছিল 36 আর রাজুর 12। তখন থেকে ঠিক করেছিলাম আবার আমার জীবনের বাকি অংশটা শুধু ওর ভবিষ্যতের জন্য। বিয়ে করিনি, শুধু একটাই লক্ষ্য ছিল, ছেলেকে জীবনে প্রতিষ্ঠিত করা। রাজুকে বড় করেছি একা হাতে, সব আবদার সব চাওয়া আমি পূরণ করেছি। ভালো স্কুল, ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয় সব জুটেছে ওর কপালে। ইংল্যান্ড উচ্চশিক্ষার জন্য পাঠানোর সময় কারো কাছ থেকে কিছু নেইনি, নিজেই চালিয়েছি সব। আমি নিজেকে সফল মা ভাবতাম, চারপাশে সবাইও তাই বলতো। কিন্তু একটা কথা বলি, কখনো কখনো সফল শব্দটার মানে বড় একাকী হয়। সেদিন হঠাৎ লাবণীর সঙ্গে দেখা, আমার পুরনো বান্ধবী, তার ছেলে আকাশ একসময় রাজুর সঙ্গে একই স্কুলে পড়তো। আকাশ কখনোই রাজুর মতো মেধাবী ছিল না, খেলাধুলা আর আকাশ লেখাতেই ছিল মনোযোগী। আমি চাইতাম রাজু শুধু মেধাবীদের সঙ্গেই মিশুক, যাতে ওর পড়াশোনার আর কোনো ক্ষতি না হয়, ভালো কিছু হোক। লাবণী বরাবর বলতো, ওর ছেলে হয়তো ফার্স্ট হতে পারে না, কিন্তু ভালো মানুষ হোক, সেটাই ওর কামনা। আমি তখন মনে মনে হাসতাম, এইসব অপদার্থতা দিয়ে কি হয়। আর আজ আকাশ নিজে ব্যবসা করে, প্রতিষ্ঠিত, ভদ্র, মার্জিত এক মানুষ। কিন্তু তার থেকেও বড় কথা, সে তার মাকে সম্মান দেয়, সময় দেয়, আনন্দ দেয়। সেদিন আমি নিজের জন্য কিছু কিনতে গিয়েছিলাম, কিন্তু কিছু কেনা হলো না। আকাশ আর লাবণীকে দেখে শুধু দাঁড়িয়ে রইলাম। তার মা আর ছেলে যেন একসাথে জীবনের রং ছুঁয়ে চলেছে।
আকাশ শপিং করলো মায়ের জন্য, খাওয়ালো, হাসালো, এমনকি আমার জন্য কিনে দিল একটা সেট ড্রেস। বলল, আমি আর লাবণী এরকম পোশাক পরে ঘুরতে যাব। সে আমন্ত্রণ জানালো কক্সবাজার ও সেন্ট মার্টিন ঘুরতে যাওয়ার জন্য। আমি বলে ফেললাম রাজুর সঙ্গে কথা বলে জানাবো, কিন্তু সত্যি বলতে আমি জানি রাজু এখনও সময় করে উঠতে পারে না। আমার ফোনে কথা বলার সময় নেই তার। কখনো বলে, মা হুটহাট কল দিও না, আমার কাজের ব্যাঘাত ঘটে। আমার জন্মদিন, বিশেষ দিনগুলোতেও হয়তো একটা ভিডিও কলও দেয় না। ওর স্ত্রী ও মেয়ে আছে, ওদের সঙ্গে সময় কাটানো হয়। আমাকে নিয়ে ওর বিশেষ পরিকল্পনা নেই। ওর চোখে আমি যেন একটা দায়িত্ব, যেটা কোনো করে ফোন করে মিটিয়ে দেওয়া যায়। আকাশকে দেখে আজ বুঝলাম, শুধু পড়াশোনায় ভালো হলেই সন্তান শ্রেষ্ঠ হয় না। আমি রাজুকে শিখিয়েছিলাম প্রতিযোগিতা, সফলতা, প্রথম হওয়ার জন্য লড়াই করতে, কিন্তু শেখাতে পারিনি কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে ভালোবাসা দিতে হয়। রাজুর জন্য আমি নিজের সবটুকু বিলিয়ে দিয়েছি, শুধু নিজের চাওয়া পাওয়াগুলো কখনো ওর সামনে প্রকাশ করিনি। এখন বুঝি তাতেই ভুল ছিল। আজ আমি ঠিক করেছি, এবার আমি বাঁচব আমার মতো করে, আমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করব। রাজুর জন্য সঞ্চয় করে রাখা টাকা এবার নিজেকেই উপহার দেব। হিমালয় দেখার শখ আছে, পিরামিডও। আগে অবশ্যই লাবণীদের সঙ্গে কক্সবাজার ঘুরে আসি। আমার জীবন এবার আমার, আর রাজুকে নিয়ে ভাবার কিছু নেই। আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।